নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel. সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। টানা তিন দিন বন্ধ থাকবে স্কুল। কোন কোন দিন ছুটি পাবেন পড়ুয়ারা, জানুন নয়া আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রত্যেক দিন এক জিনিস করতে হলে তা প্রত্যেকের কাছেই একঘেয়ে হয়ে দাঁড়ায়। স্কুল পড়ুয়ারাও এর ব্যতিক্রম নন। রোজ সকালে স্নান করে উঠে স্কুলে যাওয়ার বিষয়টা অনেক ছাত্রছাত্রীর কাছেই একঘেয়ে হয়ে যায়। শিক্ষার্থীরা যাতে একটা দিন নিজেদের মতো করে কাটাতে পারে, তাই প্রত্যেক সপ্তাহে রবিবার স্কুল ছুটি থাকে। সেই সঙ্গেই প্রত্যেক মাসে নানান ধর্মীয় এবং সামাজিক কারণে বন্ধ থাকে বিদ্যালয়। আগামী সেপ্টেম্বর মাসেও এর অন্যথা হবে না। আগস্ট মাসে বাংলার স্কুল পড়ুয়ারা একগুচ্ছ ছুটি পেয়েছে। স্বাধীনতা দিবস, রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী সহ নানান অনুষ্ঠান উপলক্ষে বেশ কয়েকদিন বিদ্যালয় বন্ধ ছিল। সেপ্টেম্বর মাসেও এই রকম বেশ কয়েকটি ছুটি পাবেন তারা। আগামী মাসে আবার পরপর তিন দিন স্কুল ছুটি রয়েছে। ইচ্ছা হলে সেই সময়টা পরিবারের সঙ্গে কাছাকাছি কোনো জায়গা থেকে ঘুরেও আসতে পারবেন পড়ুয়ারা। আগামী মাসে পাঁচটি রবিবার পড়েছে। স্বাভাবিকভাবেই ওই পাঁচ দিন ছুটি পাবেন রাজ্যের পড়ুয়ারা। সেই সঙ্গেই পাঁচই সেপ্টেম্বর রয়েছে শিক্ষক দিবস। এদিন আনুষ্ঠানিকভাবে বিদ্যালয়ে ছুটি না থাকলেও সাধারণত কোথাওই ক্লাস হয় না, বরং ওই দিন নানান বিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোথাও পড়ুয়াদের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের উপহার তুলে দেওয়া হয়, কোথাও আবার ক্লাস নেয় স্কুলের সিনিয়ররা। শিক্ষক দিবসের পর পনেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর অবধি একটা টানা ছুটি পাবেন রাজ্যের ছাত্রছাত্রীরা। পনেরোই সেপ্টেম্বর রবিবার পড়েছে, তাই স্বাভাবিকভাবেই সেদিন স্কুল বন্ধ থাকবে। এরপর ষোলোই সেপ্টেম্বর ফাতেহা দোয়াজ দাহাম এবং সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর কারণে স্কুল, কলেজ সহ রাজ্যের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে। অর্থাৎ আগামী মাসের তৃতীয় সপ্তাহে টানা তিন দিন ছুটি পাবেন বাংলার স্কুল পড়ুয়ারা। এই কয়েকটি দিন বাদে আগামী মাসে রাজ্যের বিদ্যালয়গুলিতে আর তেমন বিশেষ ছুটি নেই। ছাব্বিশে সেপ্টেম্বর অবশ্য স্কুলে স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করার নির্দেশ দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। তবে পড়ুয়ারা চাইলে পনেরো থেকে সতেরো তারিখের ছুটিটা কাজে লাগাতেই পারেন। ইচ্ছা হলে এই তিন দিন পরিবারের সঙ্গে কাছেপিঠের কোনো হলিডে ডেস্টিনেশন থেকে ঘুরেই আসতে পারেন তারা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।